দুনিয়ায় নবীর সাথে সম্পর্ক ছিল, প্রেম ছিল, আদব ছিল, সম্মান ছিল, ভালোবাসা ছিল, মহাব্বত ছিল। হুজুর নবীকে ভালোবাসি, তবে আমার মা বাবার চাইতে বেশি না, এখনো ইমানদার হন নাই। হুজুর নবীকে ভালোবাসি, আমার জানের চাইতে বেশি নয়, এখনো ইমানদার হতে পারেন নাই। হুজুর নবীকে ভালোবাসি, তবে আমার সন্তানের চাইতে বেশি নয়, এখনো ইমানদার নয়। আমার স্ত্রীর চাইতে বেশি নয়, এখনো ইমানদার হতে পারেন নাই। আমার ব্যাংক ব্যালেন্সের চাইতে বেশি নয়, এখনো ইমানদার হতে পারেন নাই। আপনার সম্পদের চাইতে বেশি নয়, এখনো ইমানদার হতে পারেন নাই। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মত আমার, যতক্ষণ পর্যন্ত তোর জানের চাইতে, জানের চাইতে, তোর প্রাণের চাইতে আমি নবীকে ভালো না বাসতে পারবি, ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়ার কোনো রাস্তা নেই। আপনি নামাজ পড়ে উল্টা এলান, কপাল ছিলায় ফেলাইছেন, কিন্তু নবীর প্রতি এখনো নিজের জানের চাইতে ভালোবাসা দিতে পারেন নাই। এবার কবরে প্রশ্ন করা হলো, আমার নবীকে দেখানো হলো, আপনি নবীর মুহাব্বত নিয়ে, নবীর প্রেম নিয়ে, নবীর অনুসরণ, নবীর অনুকরণ লইয়া কবরের মধ্যে যখন গেলেন, নবীকে দেখানো হলো, আপনার ভিতরে এ ভয় কাজ করছে, ফেরেশতাকে দেখেই তো ভয় কাজ করছে। কিন্তু প্রশ্ন করা হলো, আমার নবী বলেন, ওই সময় আমার উম্মতের ভিতর থেকে ভয়টা চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই সময় আমার উম্মতের ভিতর থেকে ভয়টা চলে যাবে, ভয় চলে যাবে, আমার উম্মতকে দেখানো হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাসূল, ওনার সম্পর্কে তোমার ধারণা কি, ওনাকে তুমি চেনো নাকি? আমার মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়া কয়, উম্মত, দুনিয়ায় থাইকা যদি আমার সাথে প্রেমের সম্পর্ক লাগায় আসতে পারো, আমি নবী কথা দিলাম, তুমি পরিচয় দেওয়ার আগে আমি নবী পরিচয় দিব, এটা আমার গোলাম। নবী যেন পরিচয় দেয়, এইভাবে যেতে হবে, ঠিক না বেঠি? বন্ধুরে আমার, এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ তো বলছেন দুনিয়ায় লানত দিবেন, আখিরাতে লানত দিবেন। আখিরাতের প্রথম ঘাট হলো কবর। এই প্রথম ঘাটে খবর যে হুজুর কবরের মধ্যে গেল, তার লানত কিভাবে? ওই যে আল্লাহকে, আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়ার কারণে ফেরেশতা প্রশ্ন করলো, ওনার সম্পর্কে তোমার ধারণা কি? মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাসূল, ওনাকে তুমি চিনো নাকি, ওনাকে দেখছো নি, ওনার সম্পর্কে তোমার ধারণা কি? এ বলবে কি, লাদ্রি, আমি চিনি না। লাদ্রি লাদ্রি সারা জবাব দিতে পারবে না। না চিনার কারণ কি? নবীর সাথে সম্পর্ক নাই। ওই লানত শুরু হইল মাত্র, লানত মাত্র শুরু হইল, বলে দিল লা আদ্রি, আমি ওনার সম্পর্কে জানি না, চিনি না। প্রশ্ন একটা, ইমানের প্রশ্ন। কিসের প্রশ্ন?
ইমানের প্রশ্ন কবরে কিসের প্রশ্ন করা হবে? সবাই বলেন কিসের? ইমানের প্রশ্ন করা হবে। মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ইমানের প্রশ্ন করা হলো ওনার সম্পর্কে তোমার ধারণা কি, ওনাকে তুমি চিনো নাকি? আপনি বললেন লা আদরি। আপনি লা আদরি বললেন কেন? নবীর সাথে দুনিয়ায় সম্পর্ক নাই, নবীর অনুসরণ নাই, নবীর অনুকরণ নাই, নবীর মুহাব্বত নাই, নবীর তাজিম নাই, নবীর সম্মান নাই, নবীর ভালোবাসা নাই। নবীর ভালোবাসা দেখাইতে গেলে বেদাত আর শিরিকের ফতোয়া দিয়া দিয়া নবীর মুহাব্বতরে থামায়া রাখছেন। আল্লাহ কয় লানাহুমুল্লাহ, নবীর বিরুদ্ধে তুই দুনিয়ায় কথা বলেছিস, আমি আল্লাহ কষ্ট পেয়েছি, আমার নবী কষ্ট পেয়েছেন। লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহ দুনিয়ায় লানত দিলাম, তুই ইন্তেকালের পরে তোর চেহারাটা শুয়োরের মতো বানায়া দিছি, মানুষ দেখতেও চায় না, মানুষকে দেখানো যায় না। আয় আখিরাতের প্রথম ঘাট কবরের ভিতরে তোর জন্য লানত। তুই লা আদরি বইলা পরিচয় দিলি, আমার নবী তোরে দেইখা তুই দুনিয়ায় কষ্ট দেওয়ার কারণে, আমার নবীর বিরোধিতা করার কারণে, আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে, আমার নবীর চেহারা দেখবি দূরের কথা, আমার নবী তোর পিছ দিয়ে দাঁড়ায় আছে, তোর চেহারাও দেখায় না। নাউজুবিল্লাহ বলেন। নবী বলে আমার দুশ্মনের সাথে তো কোনো সম্পর্ক নাই। বন্ধুরে আমার, এই আয়াতের উপর ভিত্তি করে আমরা সামনে আগাই। আমার নবীজির প্রতি সালাতু সালাম যদি আমরা দেই, আমার আল্লাহ বলেন আমি দেই, আমার ফেরেশতারা আমার নবীর উপর দরুদ পাঠ করে, তোমরা দরুদ পাঠ করে এবং সম্মানের সাথে কি করো, ওয়াসাল্লিমু তাসলিমা, আমার বন্ধুকে তোমরা সালাম প্রদান করো। ওয়াসাল্লিমু তাসলিমা। এবার আপনার সাধারণ জ্ঞানের কাছে, বিবেকের কাছে একটা প্রশ্ন ছেড়ে দিলাম, আপনার সাধারণ বিবেকের কাছে, কারো বিরোধিতা না আমার, আর এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা মুস্তাহাব আমল। নবীকে দাঁড়িয়ে সালাম করা কি মুস্তাহাব? নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া কি মুস্তাহাব? আপনি না করলে গুনাহ হবে তা না, কিন্তু আপনি বেয়াদবি করলে কি হবে? গুনাহ হবে। কিন্তু আপনি এই মুস্তাহাব নবীর মুহাব্বতের, নবীর সম্মানের, নবীর তাজিমে, নবীর ভালোবাসায় দাঁড়ানো, সালাম দেওয়াকে যদি আপনি হারাম বানায় ফেলেন, নাজায়েজ বানায় ফেলেন, ওই যে লানাহুমুল্লাহ। নবীর ভালোবাসা, নবীর তাজিম, নবীর সম্মান, নবীর সালামকে দাঁড়ায় সালাম দেওয়াটাকে যদি আপনি নাজায়েজ বানায় ফেলেন, আল্লাহ আল্লাহ রাসূল কষ্ট পাবে কি পাবেন না? অবশ্যই পাবে, তার জন্যই লানত। এবার আসেন বন্ধুরি আমার, আপনার আপনার সাধারণ বিবেকের কাছে একটা প্রশ্ন ছেড়ে দেই, আপনি আমি কবরস্থানে যাই কি যাই না? যাই তো। কবরস্থানে গিয়ে আমরা কি বলি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ঠিক না বেঠিক? কাকে সালাম দিলেন? সবাই বলেন না কাকে? জবাব দিবেন কিন্তু, কবরবাসী জিন্দা না মরা? হ্যাঁ, বুঝা কহেন।
কবরবাসীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সালামের দেওয়া জবাব দেওয়া ওয়াজিব, সালামের জবাব দেওয়া ওয়াজিব। আবার কবরবাসীকে আপনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী আপনাদের উপর শান্তি ও রহমত বর্ষিত হোক। আপনি কবরবাসীকে সালাম দিলেন, কবরবাসী আপনাকে দেখে কি দেখে না? কেন দেখে? রুহু আছে, রুহু আছে, রুহু তো জিন্দা, রুহু কখনোই মরে না। আপনি কবরবাসীকে সালাম দিলেন, আমি প্রশ্ন করব, আপনারা জবাব দিবেন, দাঁড়ায় না বৈশা? হ্যাঁ না, কবরস্থানে বৈশা সালাম দেন আপনারা সবাই দাঁড়ায় সালাম দেন। কারে সালাম দেন? কবরবাসীরে। জিন্দা না মরা? মরা। হ্যাঁ জিন্দা, কারণ তার রুহু জিন্দা। তো ওই মানুষের সাথে আপনার আমার সাথে নবীর সাথে তুলনা আছে? আছে। আমার নবীজি হলেন হায়াতুন নবী। আমার নবী কিসের নবী? হায়াতুন নবী, জিন্দা নবী। নবীজির রওজা মুবারকে সশরীরে জিন্দা, নবীজি রওজা মুবারকে সশরীরে, আর জোরে বলতে হবে, নবীজি রওজা মুবারকে সশরীরে জিন্দা। তো আপনি জিন্দা নবীকে সালাম দেন বৈশা, আর কবরস্থানে মানুষ ময়রা রয়েছে, কবর দিয়ে আসছেন, ওই মানুষের রুহু জিন্দা শুধু, আর আমার নবীজির রওজা মুবারকে সশরীরে জিন্দা, মানে শরীর সহ জিন্দা, বডি সহ জিন্দা, দেহ সহ জিন্দা। যেই কবরে আমার নবীজির দেহ মুবারকে গ্রাস করার কোনো অধিকার নাই, হারাম ঘোষণা করেছেন আল্লাহ। যেই নবীজির রওজা মুবারকে সশরীরে জিন্দা, ওই নবীকে দাঁড়ায়া সালাম দিলে আপনার কষ্ট লাগে। আর কবরস্থানে যে মানুষের দেহ নাই, দেহ মরে গেছে, পচে গেছে, তার রুহুটা শুধু জিন্দা, তাকে দাঁড়ায় সালাম দেন। নবীর সাথে কি করলেন? হ্যাঁ কথা বলেন, কি করলেন? তো কবরস্থানে কবরবাসী, তার দেহ পইছা মাটির সাথে মিশে একাকার হয়ে গেছে, তার রুহু জিন্দা, তাকে আপনাকে দাঁড়ায় সালাম দিলেন, বৈশাও না। আর নবীরে ভালোবাসেন জানের চাইতে বেশি। কিসের চাইতে বেশি? জানের চাইতে বেশি নবীকে ভালোবাসেন। আপনি নবীকে সালাম দেওয়ার সময় আপনি কোন যে না এটা বেদাত, হ্যাঁ এটা না জায়েজ। তো আপনার সাধারণ জ্ঞান, কবরস্থানে দাঁড়ায়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে সালাম দেন দাঁড়ায়া, আর নবীর বেলায় যিনি আপনার আমার মাতার তাজ, যিনি আপনার আমার জান প্রাণ, আমার নবীজি বলেছেন যে ততক্ষণ ইমানদার হবে না যতক্ষণ জানের চাইতে আমি নবীকে ভালো না বাসব। জান যিনি জানের চাইতে যার ভালোবাসার দাম বেশি, ওনাকে সালাম দিতে আপনার ফতোয়া আসে।
আপনার কষ্ট হয় কেন? আপনার সাধারণ বিবেক নাড়া দেয় না যে একটা কবরবাসীকে আমি দাঁড়ায়া সালাম দেই, মুয়াজ্জিন আজান দেয় দাঁড়ায়া, আজানের ভিতরে নবীর নাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একামত দেয় দাঁড়ায়া, একামতে নবীর নাম আছে না নাই? আজকে শুক্রবার দিন, জুমার দিন, সানি খুতবার ভিতরে আমি ইমাম সাহেব দাঁড়ায়া আমার নবীর উপরে দুরুদ, নবীর সাহাবার উপরে দুরুদ, আমার নবীর আহলে বায়াতের উপর দুরুদ পড়ব, দাঁড়ায়া না বৈশা? তো সানি খুতবার ভিতরে নবীকে দাঁড়ায়া সালাম দিতে হয়, নবীর আহলে বায়াতকে সালাম দিতে হয়, আজান দাঁড়ায়া দিতে হয়, একামত দাঁড়ায়া দিতে হয়। তো নবীকে দাঁড়াইয়া ইয়া নবী সালামু আলাইকা দাঁড়ায়া বললে তোমার কলিজায় আগুন লাগে কেন? বোঝা গেল তোমার ভিতরে নবীর প্রেম নাই, দুশ্মনী রয়েছে। তোমার ভিতরে নবীর তাজিম নাই, বেয়াদবি রয়েছে। কারণ তোমার ভিতরে বেয়াদবি না হলে তুমি নবীর সালাতু সালামের ব্যাপারে বেদাত এবং নাজায়ের ফতোয়া দিতা না। নবীর বেলায় কষ্ট লাগে কেন? হাসরের মাঠে কি কেউ অন্য কেউ সুপারিশ করবে? কবরে কি অন্য কেউ আসবে? মিজানে অন্য কেউ যাবে? ফুল সিরাতে অন্য কেউ যাবে? জাহান্নামের গেইটে অন্য কেউ যাবে? তো জাহান্নামের গেইটে যিনি দাঁড়ায়া টেনে টেনে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন, মিজানের পাল্লার কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া যিনি কাগজের টুকরা দিয়া নেকির পাল্লাটা ভারী করে গুনার পাল্লাটা হালকা করে দিবেন, ফুল সিরাতের কিনারে দাঁড়ায়া যিনি নবীজির দুরুদের মালা গলায় পরাইয়া ফুল সিরাত পার করে দিবেন, ওই নবীরে দাঁড়ায়া সালাম দিতে আপনার কলিজায় বাঁধে, মাজায় ব্যথা করে, বেদাত শিরিকের নাজায়ের নাজায়েজের ফতুয়া আপনি মারেন, বোঝা গেল আপনার সাথে নবীর সাথে দুশ্মনী রয়েছে। কারণ আপনার কলিজার ভিতরে, আপনার রক্তের ভিতরে ওই ইহুদিদের রক্ত রয়েছে। কষ্ট লাগে। আল্লাহ কুমুর হক কথা তিতা, নবীর প্রেমের কারণে বলছি। আপনি সালাম দিলে দেন, না দিলে না দেন, এটা আমার কিছু যায় আসে না। তবে নবীর সাথে আদব দেখান। বাবা আসলে দাঁড়াইয়া যান, উস্তাদ আসলে দাঁড়াইয়া যান, শ্বশুর আসলে দাঁড়াইয়া যান, মুরব্বী আসলে দাঁড়াইয়া যান, সবার সম্মানে দাঁড়ান। আমার নবীর সম্মানে বসে থাকবেন কেন? আমার নবীর সম্মানে কেন বসে থাকবেন? ফতোয়া সব জায়গায় চলে, আজানে দিতে পারো না, একামতে দিতে পারো না, সানি খুতবায় দিতে পারো না, কবর জিয়ারতের সালাম দাও, ওইখানেও ফতোয়া মারো। সব জায়গায় ফতোয়া চলে না, দলিল সব জায়গায় চলে না। যেখানে আদব আছে, ভালোবাসা আছে, ভালোবাসার সাথে দলিল চলে না। বলছিলাম যে মদিনার ইতিহাস, মদিনা তৈবা কিভাবে হলো। অনেক বাবারা হজে গিয়েছেন, অনেকে যাবেন, যাবেন না? হজে যাবেন, মদিনায় যাবেন। ওই মদিনার মধ্যে আমার নবীজি রওজা মোবারকে জিন্দা। আপনি গিয়া সালাম দিলেন রওজা মোবারকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন, উম্মত সালাম দেয় সাথে সাথে আমি জবাব রিপিট করে দিই।
সাথে সাথে যেই নবী আপনার জবাব দিয়া দেয়, ওই নবীর মোহাব্বতে আপনি সালাম দিতে পারেন। আমরা তো নবীর মোহাব্বতে দাঁড়াই, নবীর সম্মানে দাঁড়াই, নবীর ভালোবাসায় দাঁড়াই সালাম দিই। আপনি প্রশ্ন করে করতে পারেন যে হুজুর নবী কে আইসেনি? নবীর সম্মানে দাঁড়াবো, নবী আসা আর না আসার ব্যাপার না। এখানে নবীকে দেখার মতো নবী আসলে দেখবেন যে ওই চোখ বানান না আগে। নবী কি যে আসবেন, আসলে যে আপনি দেখবেন, দেখার মতো চোখ বানান, অন্তরের চোখ খুলেন, অন্তরের কান খুলেন, অন্তরের জবান আছে সেটাও খুলেন, তখন তো নবী আসলে দেখতে পারবেন। এগুলি যখন খুলে যাবে, আপনি যখন দাঁড়ায় সালাম দিবেন, অবশ্যই নবীকে দেখতে পারবেন। আমরা নবীর মোহাব্বতে সালাম দিলে কষ্ট পাবো কেন? আমার নবীকে সালাম দিলে নবী খুশি হয়, আল্লাহ খুশি হয়। আপনার যারা আগের ওলামায়ে কেরাম ছিলেন, বর্তমানে যারা নবীকে দাঁড়ায় সালাম দেওয়া না যায় এটা সেটা ফতোয়া দেয়, তাদের অসংখ্য ওলামায়ে কেরামের কিতাবের ভিতরে তারা লিখে গিয়েছেন যে আমি নবীকে দাঁড়ায়া সালাম দিলে, নবীকে দাঁড়ায়া সালাম দিলে আমি অন্তরের স্বাদ পাই, অন্তরের তৃপ্তি পাই, আমার অন্তরের তৃষ্ণা নিবারণ হয়ে যায়। শামসুল হক ফরিদপুরের রহমতুল্লাহ আলাইহির কিতাব খুলেন না একটু, আশরাফ আলী থানভী সাহেবের পীরের কিতাব খুলেন না একটু। যারা মানে না তাদের পীর যারা, তাদের শায়েখ যারা, তাদের কিতাবগুলো একটু খুললে পরে দেখবেন তারা কি বলতেছে। তারা যদি বলে নবীকে ইয়া নবী সালাম, ওই যে আমাদের মামুনুল হক সাহেব, হেফাজতের মামুনুল হক সাহেব, ওনার আব্বা যাকে আপনার কি বলা হইতো, তিনি বুখারী শরীফের তর্জমা করেছেন, ব্যাখ্যা করেছেন। এই বুখারী শরীফের ব্যাখ্যা যিনি করেছেন, সেই ব্যাখ্যা গ্রন্থের লাস্টে মামুনুল হক সাহেবের আব্বা যান ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা লিখে লিখেছেন, আমি আমার নবীকে সালাম দিলে আমার অন্তরের শান্তি নিবারণ হয়, আমার অন্তরের তৃষ্ণা নিবারণ হয়, আমি আমার অন্তরের মধ্যে শান্তি অনুভব হয়, এই জন্য আমিও সালাম প্রদান করি। এটা আমার বলার কথা না, তো উনি লিখে গেছেন। মামুনুল হক সাহেবের বাবা, তিনি বুখারী শরীফের অনুবাদ করছেন। এই অনুবাদের শেষে শুধু এটা না, এই বুখারী শরীফের ভিতরে উনি যে অনুবাদ করছেন, অনুবাদ করতে গিয়ে আমরা যে হযরত জাবেরের হাদিস নিয়ে আসি নবী নূরের তৈরি প্রমাণ করার জন্য, সেই হাদিসটাও তিনি এনেছেন। আমরা নবীকে মিলাদুন নবী বলি, মিলাদুন নবীর সময় খুশি উদযাপন করি। সেই মামুনুল হক সাহেবের আব্বা এই বুখারী শরীফের ব্যাখ্যা করতে গিয়ে তিনিও মিলাদুন নবী স্বীকার করেছেন। আপনি মানেন না কেন? বোঝা গেলে ডাল মে কুচ কালা হায়, বাবায় মানে পোলায় মানে না, এর মানে বাবা আর পুতের ভিতরে কি আছে? বেজাল আছে। আপনার উস্তাদ মানে আপনি মানেন না, বোঝা গেল আপনি ওই উস্তাদের আদবওয়ালা ছাত্র নয়, বেআদবওয়ালা ছাত্র। বন্ধুগণ আমার, যে হুজুর সব দিলেন, এবার দলিল দেন। দলিল তো দরকার, ঠিক না বেঠিক? একটা এক্সাম্পল দিলাম যে আজানে দাঁড়ায়া নবীর নাম নিতে হয়, একামতে দাঁড়ায়া নিতে হয়। আজানে শুধু দাঁড়ায় না, কান দইরা নবীর নাম নিতে হয়।
বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ মসজিদ আছে। কয় লক্ষ? পাঁচ লক্ষ মসজিদ আছে। পাঁচ লক্ষ মসজিদে যদি একসাথে পাঁচবার আজান হয়, কয় লক্ষ বার হইল? পঁচিশ লক্ষ বার। একসাথে একামত হলো পাঁচ লক্ষ মসজিদে, কত হলো? পঁচিশ পঁচিশ কত হলো? পঞ্চাশ লক্ষ বার যদি দৈনিক আপনার আমার এই বাংলার জমিন থেকে আজান এবং একামতের মাধ্যমে নবীর নাম দাঁড়ায়া দাঁড়ায়া আপনার আমার মুয়াজ্জিন যদি নেয়, ওই মিনারের চূড়ায় মসজিদের মধ্যে দাঁড়ায়া আজান একামতের ভিতরে দৈনিক যদি পঞ্চাশ লক্ষ বার আমার নবীর নাম মোবারক দাঁড়ায়া দাঁড়ায়া নেয়, তাহলে দাঁড়ায়া নবীকে সালাম দিতে কষ্ট লাগবে কেন?